সুপ্রিয় দর্শক, ডাকসুর সাবেক ভিপি এবং গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠাতা নুরুল হক নূরকে তো আমরা সকলেই চিনি। তবে আপনারা কি জানেন বাস্তবে তার আসল পরিচয় কি? বর্তমানে তিনি কত কোটি টাকার মালিক? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নুরুল হক নুরুল একজন বাংলাদেশি ছাত্রনেতা। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে তিনি আলোচনায় আসেন। তিনি দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচনে সহ সভাপতি হিসেবে নির্বাচিত হন এবং তিনি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেন। বর্তমানে তিনি ছাত্র যুব প্রবাসী অধিকার পরিষদের সমন্বয়ক ও গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি। নুরুল হক নূর বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার গলাচিপা উপজেলার বৃহত্তর চর কাজল ইউনিয়ন, বর্তমান চর বিশ্বাস ইউনিয়নে জন্মগ্রহণ করেন। তার পিতা ইদ্রিস হাওলাদার একজন ব্যবসায়ী এবং সাবেক ইউনিয়ন পরিষদ সদস্য। তার মায়ের নাম নীলুফা বেগম। তিন ভাই ও পাঁচ বোনের মধ্যে নূর তৃতীয়। নূর পটুয়াখালীর চর বিশ্বাস জনতা মাধ্যমিক বিদ্যালয়ের সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন। গাজীপুরের কালিয়াকৈর গোলাম নবী মাধ্যমিক বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগ থেকে দুই হাজার দশ সালের মাধ্যমিক এবং ঢাকার Uttara high school and college থেকে দুই হাজার বারো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। উচ্চ মাধ্যমিক শেষ করার পরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন। নুরুল হক নূর বাংলাদেশের অন্যতম আলোচিত ছাত্র আন্দোলন কোটা সংস্কার আন্দোলনের সময় বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের অন্যতম যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেন। এর আগে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের মহসিন হলের উপমানব উন্নয়ন বিষয়ক সম্পাদক ছিলেন। স্কুল জীবনে তিনি ছাত্রলীগের স্কুল কমিটির দপ্তর সম্পাদক ছিলেন। এছাড়াও তিনি বিতর্ক, অভিনয় সহ বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সঙ্গে যুক্ত। দুই হাজার বিশ সালের জুন মাসে নুরুল হক নূর তরুণদের নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক দল তৈরি করার ব্যাপারে প্রকাশ্যে ঘোষণা দেন। অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশের গণ অধিকার পরিষদ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করা হয়। ব্যক্তিগত জীবনে তিনি দুই হাজার ষোলো সালে চর বিশ্বাস ইউনিয়ন আওয়ামী লীগের নেতা হাতেম মাস্টারের মেয়ে মারিয়া আক্তার লুনার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। লুনা একটি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকতা করছেন। বর্তমানে এই দম্পতির দুটি কন্যা সন্তান রয়েছে। বিভিন্ন আন্দোলনের সময় স্বামী নুরুল হককে যখন পুলিশ হেফাজতে নিয়ে যায়, তখন লুনাকে মিডিয়া আহাজারি করতে দেখা গিয়েছে। স্বামী নূরকে অত্যন্ত ভালোবাসেন মারিয়া আক্তার লুনা। তো বন্ধুরা, গণতান্ত্রিক ছাত্র শক্তির প্রতিষ্ঠাতা নুরুল হক নূরকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।